আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এই সময় অনেকেই নক দিচ্ছেন যে ভাই আনার গাছে ফুল আনার জন্য আমরা কি স্প্রে করব। তো আগে আমরা সাধারণত মিরাকুলান স্প্রে করতাম, তারপর হচ্ছে ফ্লোরা স্প্রে করতাম, তো গাছে ফুল আসতো মোটামুটি। তো যুগের সাথে তাল মিলিয়ে এখন সব কিছু আপডেট হচ্ছে, তো নতুন জিনিস হাতে আসতেছে। তো আনারের জন্য মূলত এই যে নতুন একটা জিনিস দেখেন, বুস্টার 2, এটা হচ্ছে অনেক ভালো কাজ করে। আমি আমার এই গাছটাতে স্প্রে করেছি, নতুন গাছ দেখেন, নতুন যে পাতা এসেছে তার ভিতরে ফুল এসে গেছে। এই যে ফুলগুলো এই যে চলে আসছে, দেখেন আপনারা ফুলগুলো চলে আসছে। তো এখন কথা বলি একটু বুস্টার 2 নিয়ে। তো বুস্টার 2 এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এখানে বিভিন্ন সেলার বিক্রি করে। এই যে দাম লেখা আছে এখানে 96 টাকা, এটা ইন্ডিয়ান টাকায় সম্ভবত। তো এটার মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে হচ্ছে আপনার এক ফোঁটা, এক ফোঁটা দিয়ে আপনাকে স্প্রে করতে হবে। এবং কি যেদিন আপনারা এটা স্প্রে করবেন সেদিন কোনো ছত্রাকনাশক স্প্রে করবেন না বা কোনো কিছুর সাথে এটা স্প্রে করবেন না। আপনার তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে দিনের বেলা স্প্রে করা যাবে না, তখন হচ্ছে হয় ভোরবেলা স্প্রে করবেন, না হলে সন্ধ্যার আগে আগে স্প্রে করবেন। অতিরিক্ত তাপমাত্রায় স্প্রে করলে পাতা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা স্প্রে করার মোটামুটি 5 থেকে 7 দিনের মধ্যেই কিছু পাতা হলুদ হয়ে ঝরা শুরু করে, তারপর হচ্ছে আপনার ফুল আসা শুরু করে গাছগুলোতে।
প্রিয় এলাকাবাসী, ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা,
তো আপনারা আপনাদের আনার গাছগুলোতে বিশেষ করে ফুল আনার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন।
মন্ডলপাড়া জামে মসজিদে
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মন্ডলপাড়া।